সুপ্রিম কোর্টে যোগ্য চাকরি প্রার্থীদের স্বস্তি। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে নিয়মিত ক্লাস করাতে হচ্ছে তাদের। ফলে আগামী মাসে নতুন করে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিতে সমস্যায় পড়ছেন তারা। তাই পরীক্ষা পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়েছিলেন যোগ্য চাকরি প্রার্থীরা। এবার আদালত জানিয়েছে, রাজ্য সরকার যদি পরীক্ষা পিছিয়ে দিতে চায়, শীর্ষ আদালত তা বিবেচনা করবে। বৃহস্পতিবার সেই আবেদনে সাড়া দিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ জানিয়েছেন, রাজ্য সরকার যদি পরীক্ষা পিছিয়ে দিতে চায়, শীর্ষ আদালত তা বিবেচনা করবে। এমনকি চাকরিরত শিক্ষকদের ফর্ম ফিল আপ করার জন্য সাত দিন অতিরিক্ত সময় দেওয়া হয়েছে। বিচারপতিদের এই মন্তব্যে খানিকটা স্বস্তিতে যোগ্য চাকরি প্রার্থীরা। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগ প্রক্রিয়াকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলে আখ্যা দিয়ে গত এপ্রিল মাসে সুপ্রিম কোর্ট গোটা প্যানেল বাতিল করে দিয়েছে। রাতারাতি চাকরি থেকে বাদ পড়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী। নতুন করে পরীক্ষা নিয়ে তাদের নিয়োগের নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। সেই মতো রাজ্য সরকার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। আগামী সাত ও চোদ্দই সেপ্টেম্বর পরীক্ষার দিন। ইতিমধ্যে অবশ্য রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে যোগ্য শিক্ষকদের স্কুলে পড়ানো চালিয়ে যাওয়ার আবেদন করেছে সরকার। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তারা স্কুলে পড়াবেন। তার মাঝেই সেপ্টেম্বরে পরীক্ষার প্রস্তুতিও নিতে হবে তাদের। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। স্কুলে নিয়মিত ক্লাস করাতে প্রস্তুতি নিতে সমস্যায় পড়তে হচ্ছে যোগ্য চাকরি প্রার্থীদের। তাই সার্ভিস কমিশনের নতুন নিয়োগ পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক, বৃহস্পতিবারের শুনানিতে এই আর্জি জানিয়েছিলেন যোগ্য চাকরিরতরা। এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ স্কুল সার্ভিস কমিশনকে কার্যত তুলোধনাও করেছে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতির মন্তব্য, আপনারা যোগ্যদের বাদ দিয়ে অযোগ্যদের বাঁচাতে চাইছেন, এটা অত্যন্ত হতাশাজনক। তিনি আরও বলেন, কোনোভাবেই কোনো অযোগ্য ব্যক্তিকে নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া হবে না। যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে পড়াচ্ছেন যোগ্য হিসেবে, তাদের সবাইকে পরীক্ষার অনুমোদন দিতে হবে। রাজ্য সরকার চাইলে পরীক্ষার দিনক্ষণ পিছিয়ে দিতে পারে। High news network.